Doctor ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী।
বৃহস্পতিবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশিস রায় মামলাটি আমলে নিয়ে কলাপাড়া থানার ওসিকে এজাহার গ্রহণের নির্দেশ দেন। মামলার বাদী উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের পূর্ব মধুখালী গ্রামের আবুল হাশেম খানের ছেলে অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাসান মাহমুদ।
dr_younus সাহেবের একটা ঢাকা কোর্টে হাজিরা ছিল, সেই হাজিরাতে আসলে হাজিরা শেষে নামার পরে বিভিন্ন সাংবাদিক dr_younus সাহেবকে প্রশ্ন করেন। dr_younus সাহেব মামলা সংক্রান্ত ব্যাপারে সন্তোষজনক প্রশ্নের জবাব, সেই ভিডিও চিত্র সময় টিভি নিউজ এবং ঢাকা নিউজ তারা তাদের নিজস্ব আইডিতে আপলোড করেন।
dr_younusকে একা পেলে গুলি করে হত্যার হুমকি দেন।
আমি আমার এই ভিডিওতে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করছি। একটা কথা তো শুনতে চাই। আমরা শুনতাম বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় আছে, তো তাদেরকে কি বের করছেন? আপনি যখন ক্ষমতায় ছিলেন না, যখন আপনি পদ পাননি, অনেক সময় বলতেন, কিন্তু আজকে দেখেন ইলিশ মাছ পাঠানোর ব্যাপারে আপনি ব্যাখ্যা দিয়েছেন, ফাইন, সুন্দর, কিন্তু বিপরীতে ওপার বাংলা থেকে কি শব্দ আসছে? 3 দিন আগে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে বলছিল যে বাংলাদেশিদেরকে উল্টা করে ঝুলাবে, আর 3 দিন পরে যখন আমরা ইলিশ দিলাম, এর পরপরই আপনার ভারত কি বলছে যে বাংলাদেশকে ভাইঙা আলাদা একটা রাষ্ট্র করার সক্ষমতা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে। সেভেন সিস্টার্স, ফেনীর বন্যা পরিস্থিতি ও ইলিশ কাণ্ডে তা অনেকটাই স্পষ্ট। এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন। এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও। তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার। এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं। ये घुसपैठिए और कट्टरपंथी।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন। যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপির মিত্র দলের এই নেতা দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না।
इंडिया के सहारे, त्रिपुरा के सहारे, अगर त्रिपुरा नहीं होता तो मुक्ति वाहिनी नहीं होता। लेकिन
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে প্রদ্যুৎ কিশোর বলেন, বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের বন্ধুত্ব নেই। যদি বাংলাদেশিরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারে তাহলে মনে করিয়ে দিতে চান, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে।
हम चुप रहे क्योंकि शेख हसीना, मुजीबुर रहमान हमारा हिंदुस्तान का दोस्त था, इसके लिए हम चुप रहे। लेकिन अब दोस्त बांग्लादेश छोड़कर चला गया।
ভারতীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, দাবি করছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে, তাই সবাইকে সচেতন থাকতে হবে।
आप लोग अपना ये जो हथियार है वापस घर के अंदर रख दो। नेक्स्ट टाइम आप अगर हमारे माइनॉरिटीज के खिलाफ आप कुछ करते हैं, क्रिश्चियन हो जो गिरजा में पूजा करता है, बुद्धिस्ट हो जो बुद्ध भगवान का प्रार्थना करता है, हिंदू हो, तिपरासा हिंदू हो या बंगाली हिंदू हो जो पूजा करता है मां काली का, उसको भी अगर आपने एक बार छू के देखा तो हमको भी विचार करना पड़ेगा।
প্রদ্যুৎ কিশোর আরও বলেন, ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনো নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি, কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না।
मुसलमान भी आज त्रिपुरा में हमारा जो मूर्ति है उसका रक्षा करता है और राजबाड़ी में भी नमाज पढ़ा जाता है। ये हमारा कल्चर है।
মূলত বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে 26 সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা। সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা। Shahadat Rifat, ATN news, Dhaka.
Doctor ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদও কেড়ে নেওয়ার চেষ্টা হয় বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। ২০১৩ সালে তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সে অগ্নিকাণ্ডে ১১৮ জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলো। আমি এটা মেনে নিতে পারিনি।
তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি।
সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে। এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা। আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরো বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। এটা পছন্দ করেন নাই তৎকালীন প্রধানমন্ত্রী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
অত্যাচার করা হলো আমার বিরুদ্ধে, যাতে তারা সাক্ষ্য দেয়, কিন্তু কেউ দেয়নি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকির অভিযোগে মামলা হয়েছে। বৃহস্পতিবার senior judicial magistrate Ashis Roy মামলাটি আমলে নিয়ে কলাপাড়া থানার ওসিকে এজাহার গ্রহণের নির্দেশ দেন। মামলার বাদী উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের পূর্ব মধুখালী গ্রামের আবুল হাশেম খানের ছেলে অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাসান মাহমুদ।
ডক্টর ইউনূস সাহেবের একটা ঢাকা কোর্টে হাজিরা ছিল, সেই হাজিরাতে আসলে হাজিরা শেষে নামার পরে বিভিন্ন সাংবাদিক ডক্টর ইউনূস সাহেবকে প্রশ্ন করেন। ডক্টর ইউনূস সাহেব মামলা সংক্রান্ত ব্যাপারে সন্তোষজনক প্রশ্নের জবাব, সেই ভিডিও চিত্র সময় টিভি নিউজ এবং ঢাকা নিউজ তারা তাদের নিজস্ব আইডিতে আপলোড করেন। সেখানে ২রা মে সকাল 7:30টায়, সন্ধ্যা 7:30টায় মাসুম বিল্লাহ রেলওয়ে শ্রমিক লীগের নেতা এবং রেলওয়ের কর্মচারী, সে কমেন্ট করেন সে আমেরিকার দালাল, তাকে দেখলে মনে হয় আমেরিকার দালাল। বিষয়টি ডক্টর ইউনূস একজন প্রখ্যাত ব্যক্তি, নোবেল লরিয়েটস, তাকে নিয়ে এমন কমেন্টস 18 কোটি মানুষের হৃদয়ে আঘাত হানে। আমি একজন সচেতন নাগরিক হিসাবে এই বিষয়টাকে নিয়ে আমি আদালতে মামলার দ্বারস্থ হই।
আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ কাইয়ুম ও বাদীর নিযুক্ত আইনজীবী হাফিজুর রহমান চুন্নু আদালতে এই আদেশের সত্যতা নিশ্চিত করেছেন।
এই আসামি মাসুম বিল্লাহ এই মামলার ঘটনাস্থল অনেক লোকের সম্মুখে এই জনাব ইউনূস সাহেবকে যদি একা একই পাইতো কখনো, তাহলে ওরে গুলি করে হত্যা করার হুমকি ওখানে প্রকাশ করে, হুমকি দেয়। বিশেষ করে এই হুমকিতে এবং তার কমেন্টসে বাংলাদেশের আমাদের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এভাবে মন্তব্য করায় আমরা নিন্দা জানাচ্ছি। এই কারণে আমার বাদী বিজ্ঞ আদালত কলাপাড়া উপজেলা কলাপাড়া বিজ্ঞ সিনিয়র ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটি আনয়ন করে।
মামলায় মাসুম বিল্লাহ নামের একজনকে আসামি করা হয়। তিনি ওই গ্রামের মৃত তোজাম্বর আলী খানের ছেলে। তিনি বাংলাদেশ রেলওয়ে বিভাগের পয়েন্টসম্যান পদে কর্মরত। মামলায় বলা হয়, চলতি বছরের ২রা মে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মামলায় হাজিরা শেষে আদালতের বাইরে এলে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন, যা সময় টিভি সহ বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার হয়। ওই ভিডিওতে শেয়ার ও কমেন্টস করে বলেন, আপনাকে দেখে মনে হয় আমেরিকার দালাল। এতে বাদী হৃদয়ে রক্তক্ষরণ হয়। এছাড়াও আসামি এলাকায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, ইহুদি, পশ্চিমা দালাল সহ বিভিন্ন মানহানিকর উক্তি প্রকাশ করে। সর্বোপরি আসামি ডক্টর ইউনূসকে একা পেলে গুলি করে হত্যার হুমকি দেন।
আমি আবার এই ভিডিওতে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করছি। একটা কথা তো শুনতে চাই। আমরা শুনতাম বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় আছে, তো তাদেরকে কি বের করছেন? আপনি যখন ক্ষমতায় ছিলেন না, যখন আপনি পদ পাননি, অনেক সময় বলতেন, কিন্তু আজকে দেখেন ইলিশ মাছ পাঠানোর ব্যাপারে আপনি ব্যাখ্যা দিয়েছেন, ফাইন, সুন্দর, কিন্তু বিপরীতে ওপার বাংলা থেকে কি শব্দ আসছে? ৩ দিন আগে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে বলছিল যে বাংলাদেশিদেরকে উল্টা করে ঝুলাবে, আর ৩ দিন পরে যখন আমরা ইলিশ দিলাম, এর পরপরই আপনার ভারত কি বলছে যে বাংলাদেশকে ভাইঙা আলাদা একটা রাষ্ট্র করার সক্ষমতা আছে। আপনি চিন্তা করেন, এরা বলছে যদি ভারত চায় বাংলাদেশকে ভেঙে দুইটা বাংলাদেশ করার সক্ষমতা আছে। এখন তার এই কথাটারে আমি কিন্তু হালকা নেই। আপনি দেখেন এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে জুমল্যান্ড নামক আলাদা একটা স্বতন্ত্র রাষ্ট্র তৈরির পরিকল্পনা চলছে, সেই একই জিনিসের কিন্তু ইঙ্গিত আসলো। আবার আওয়াজটা কই থেকে আসছে দেখেন, ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্রদল ত্রিপুরা মোথা, ত্রিপুরা মোথার শীর্ষ যে নেতা আছে প্রদ্যুৎ কিশোর, সে বলছে বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির সক্ষমতা ভারতের আছে। বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে গতকালকে ত্রিপুরায় এক বিশাল মিছিল বের করেছে এই রাজনৈতিক দলটি। বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি তার বক্তব্য, যদি ত্রিপুরার সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলে কিছু থাকতো না। সে বলছে যে ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন। তার বক্তব্যের আরেকটা অংশ খেয়াল করেন, সে বলছে কিন্তু এখন এই বন্ধুত্ব আর নাই। তার মানে বন্ধুত্বটা ছিল শেখ হাসিনার সরকারের সাথে বা শেখ হাসিনার সাথে, যেহেতু এখন ক্ষমতায় আওয়ামী লীগ নাই, সুতরাং ত্রিপুরার আর বাংলাদেশের সাথে বন্ধুত্ব নেই বা ভারতের বন্ধুত্ব নেই। তারপর সে বলছে যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছি আমরা। তার মানে দেখেন পুরোনা সেই কথা দিন শেষে এসে সত্যিই প্রমাণিত হচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশকে দুইটা পার্ট করার জন্য ভারতই তৎকালীন সময় পরিকল্পনা করেছিল, বা লজিস্টিক সাপোর্ট বলেন, ইন্টারন্যাশনাল সাপোর্ট বলেন, জনবল বলেন, মুক্তিবাহিনী তৈরি বলেন, সকল কিছু মিলিয়ে ভারত একটা পরিকল্পনা করেছিল। তার কথায় এই কথাটা আবারও আলোচনায় উঠে আসছে। বলা হচ্ছে বাংলাদেশ ভেঙে দরকার হলে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতা ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকবো না।
মানে কি যে ভাষা ব্যবহার করতে ইচ্ছে করে। তো তার বক্তব্য, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে শাসন করত। ওই সময় সবাই মিলেমিশে থাকতো, কিন্তু এখন সেই অবস্থা নেই। এখন বিষয়টা ক্লিয়ার তো। আমাদের পার্বত্য অঞ্চলে যে হঠাৎ করে এই জুমল্যান্ড বানানোর জন্য একটা গ্রুপ তৈরি হয়ে গেল, সেনাবাহিনীকে সেখান থেকে ক্যাম্প থেকে সরানোর জন্য হুমকি তৈরি করা হলো, মানে সবকিছু মিলে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিটার পেছনে ভারত যে আসলে গুটিবাজি করছে এটাই তো প্রমাণিত। তার মানে ত্রিপুরা কয়েকদিন আগে বন্যার পানি নিয়ে এরা যে ব্যাখ্যা দিছে সেই ব্যাখ্যাটা এখন আর গ্রহণযোগ্য না। এখন এই ধরনের বক্তব্যের পাল্টা ভিডিও আমরা বানাইলে এগুলো আসলে কোনো কাজে দিবে না। কথা বলার দরকার কার? ডক্টর আসিফ নজরুলদের। চোখে চোখ রাইখা এই মাথা মোথা যেগুলো আছে এদের বিরুদ্ধে শক্ত ভাষা যদি আমরা দিতে না পারি, ম্যাঁ এরকম আওয়াজ করি, তাহলে তো ভাই লাভ হবে না। আপনি চেয়ারে বসার আগে অনেক কথাই বলা যায়, চেয়ারে বসার পরে যখন একটা কাজ করা যায় তখন বোঝা যায়। এ পর্যন্ত আমরা আমাদের অন্তর্বর্তী সরকারের যারাই আছেন ভারতের বিরুদ্ধে বা ভারতের ইস্যুতে সবাই কিন্তু ব্যাখ্যা দিচ্ছেন, কেউ রপ্তানির ব্যাখ্যা আমাদেরকে শিখাচ্ছেন, কেউ আবার উপহারের ব্যাখ্যা শিখাচ্ছেন। কাজের কাজ দিন শেষে কোনো কিছুই হচ্ছে না। তো আমরা দেখতে চাই এটা নিয়ে সরকারের ভূমিকা কি থাকে।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
এত বড় স্পর্ধা একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলার পরে সময় বলে দিবে দেখি।
আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।